ঠিক আছে।
কি করছো?
হ্যাঁ,
সার্ভিসিং?
এই তো গরম পড়ে গেছে, তাই এসিটা একটু সার্ভিসিং করতে হবে। এই খুলবো, খুলে এই জালগুলো পরিষ্কার করতে হবে,
ওয়াও,
নিজেই করবো।
ঠিক আছে করো।
দেখো নোংরা দেখো কত, এটাই মেন জালি, নোংরা দেখেছো?
হ্যাঁ, ও খুব নোংরা করেছে।
আর এই দেখো দুটো এত নোংরা হয়েছে, মেন হয়েছে এই দুটোই জালি পরিষ্কার করতে হবে জল দিয়ে, তারপরে এই ভেতরটা একটু পরিষ্কার করবো, এগুলো একটু পরিষ্কার করবো, ব্যাস হয়ে যাবে। তাহলে দেখো কি ছিল কি হলো, এত নোংরা ছিল, দেখো কত পরিষ্কার হয়ে গেছে, সাদা পুরো।
হুম হুম, পুরো পরিষ্কার হয়ে গেছে। হুম
এই যে ভেতরটা দেখছো, ভেতরটা ভেতরটা এই ব্রাশটা দিয়ে একটু জল নিয়ে এরকম করে করলে সব উঠে যাবে।
হুম
দেখো কত ইজি, দেখো এই দেখো কত পরিষ্কার হচ্ছে, এই দেখো।
হুম, নোংরা উঠছে তো।
হুম, এগুলো জমে থাকে নোংরা, এই দেখো কত নোংরা, ঠিক আছে?
হুম হুম,
এরকম করে তুললে সব নোংরা উঠে যাবে। জলটা ফেলবে মগের।
না না না,
জালি দুটো পরিষ্কার হয়ে গেছে, এবার জালিটা এখানে ফিটিং করে দেবো, করলে হয়ে যাবে, ঠিক আছে? বেশি কোনো ব্যাপার না, নর্মাল এসি মানে এরকম থাকে বাড়িতে, যদি মেজর কোনো প্রবলেম না হয় তাহলে নিজেরাই করা যাবে। এটা হয়ে গেল, এটা এরকম বসিয়ে দেবো এটাকে।
ঠিক আছে।
হুম, হয়ে গেল। যখনই করবে এসি সার্ভিসিং, এই জন্য প্লাগটা খুলে করবে সবসময়।
হুম
ঠিক আছে, হাওয়া আসছে, হাওয়া তো একদম আসছিল না, এত নোংরা হয়েছিল।
হুম,
ঠান্ডা হচ্ছে,
বেশি হাওয়া লাগছে।
হ্যাঁ ঠিক আছে।